কৃষি আমাদের জীবনের মূল ভিত্তি। মানুষের খাদ্য, অর্থনীতি এবং সমাজের উন্নয়ন কৃষির উপর নির্ভরশীল। কিন্তু বর্তমান সময়ে কৃষি ব্যবস্থায় নানা চ্যালেঞ্জ দেখা দিচ্ছে, যা শুধু কৃষকের জন্য নয়, এটা ভোক্তার জন্যও উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বর্তমান কৃষির যে চ্যালেঞ্জ, সবচেয়ে বড় সমস্যা হলো মাটির উর্বরতা হ্রাস। অতিরিক্ত চাষাবাদ ও একটানা রাসায়নিক সার ব্যবহারের কারণে মাটি তার প্রাকৃতিক শক্তি হারাচ্ছে। ফলে একই জমিতে বছর বছর ফসল উৎপাদন ক্রমশ কমে যাচ্ছে। আরেকটি বড় সমস্যা হলো রাসায়নিক সারের ক্ষতিকারক প্রভাব। যদিও প্রথম দিকে এইসব সার ফসলের উৎপাদন বাড়ায়, কিন্তু দীর্ঘমেয়াদে এগুলো মাটির গুণাগুণ নষ্ট করে, পানির উৎস দূষিত করে এবং পরিবেশের ভারসাম্য নষ্ট করে। সবচেয়ে বড় উদ্বেগজনক বিষয় হলো, এইসব রাসায়নিক অবশেষে ভোক্তার খাবারের মধ্যে থেকেও পাওয়া যায়, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। এছাড়া রোগ বালাই এখন কৃষির একটি বড় বাধা। ফসল রোগে আক্রান্ত হলে উৎপাদন কমে যায়, কৃষকের ক্ষতি হয় এবং বাজারে দাম বেড়ে যায়। রাসায়নিক ওষুধ দিয়ে রোগ নিয়ন্ত্রণ করতে গেলেও মাটি ও ফসল উভয়ের উপর এর নেতিবাচক প্রভাব পড়ে। কেন organic সার প্রয়োজন? এইসব সমস্যার সমাধান হিসেবে এসেছে organic সার। এটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং পরিবেশ বান্ধব হওয়ায় মাটির উর্বরতা ধরে রাখে এবং ফসলের রোগমুক্ত রাখে। organic সার মাটির গঠন উন্নত করে, জীবন বৈচিত্র্য রক্ষা করে এবং দীর্ঘমেয়াদে কৃষককে লাভবান করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো organic সার ব্যবহারে ফসল হয় স্বাস্থ্যকর ও পুষ্টিকর। এর ফলে ভোক্তারা নিরাপদ খাদ্য পায় এবং কৃষকও টেকসই কৃষির মাধ্যমে দীর্ঘমেয়াদে সফলতা অর্জন করতে পারে। তাই আজকের দিনে রাসায়নিক সারের বিকল্প হলো organic সার। এটি শুধু কৃষকের জীবন নয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সুস্থ জীবনযাত্রার জন্য অপরিহার্য। তেমনই একটি organic সার হচ্ছে Nutriplant organic plus fertilizer, যা আপনারা সহজেই নিতে পারবেন। সারা দেশে হোম ডেলিভারি করা হয়। এটা অত্যন্ত উন্নত মানের একটি প্রাকৃতিক সার।